আপনারা যদি চান, আমার শায়েখের কাছে সব ধরনের উত্তর পাবেন, যেরকম প্রশ্ন করুন না কেন।
জানি না।
এই যে যেমন রাতে ঘুমানোর সময় হাফ প্যান্ট পরা যাবে?
রাতে ঘুমানোর সময় কি হাফ প্যান্ট পরা যাবে? <coughs> হাফ প্যান্ট পরে ঘুমাতে পারেন, কোনো সমস্যা নাই, যদি কাঁথার ভিতরে থাকেন, আপনার রুমে থাকেন।
দাড়ি কাটবেন নাকি লম্বা করবেন নাকি কিরকম রাখবেন নাকি ক্লিন শেভ করবেন, এটাও।
দাড়ি খাটো করা কোন ধরনের গুনাহ?
কেউ যদি টাকনুর উপরে প্যান্ট পরলেও এটাও ফতোয়া পাওয়া যায় আমার শাইখের কাছে।
ফুল প্যান্ট সবসময় পায়ের টাকনুর উপরে পরি, কিন্তু
আবার যদি কেউ গুস্তকে মাংস বললে জায়েজ কিনা, এটাও আমার শাইখের কাছে পাওয়া যায়।
এরপরে প্রশ্ন হলো, গোশতকে মাংস বলা জায়েজ আছে কিনা?
আবার যদি নিয়ত করে নিয়ত পূরণ করতে না পারেন, সেটা সমস্যাও আমার শাইখের কাছে আছে।
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো নিয়ত করে তা পূরণ করতে না পারে, তাহলে কি গুনাহ হবে?
ওজন মাপার মেশিন নিয়ে যদি ব্যবসা করতে চান, সেটা জায়েজ কিনা, সেটাও আমার শাইখে বলতে পারে।
ওজন মাপার মেশিন নিয়ে রাস্তায় বসে থাকে এবং ওজন মেপে উপার্জন করে, ওজন মেপে ইনকাম করা কি বৈধ?
যদি ভুলে আম্মুর সাথে রাগ করে কিছু খাবেন না বলেন, সেটাও আমার শাইখের কাছে সমাধান পাওয়া যায়।
আম্মুর সাথে রাগ করে বলেছি আর আম্মুর হাতে খাবো না, এখন আমি যদি আবার আম্মুর হাতে খাই তবে কি আমাকে কাফারা দিতে হবে?
ইচ্ছা করতে চাকরি করবেন, কিন্তু কি করবেন সেটাও আমার শাইখের কাছে ফতোয়া পাওয়া যায়।
আব্দুল্লাহ সাব্বির মোল্লা আপনি লিখেছেন, চাকরির জন্য চেষ্টা করতে হবে নাকি রিজিক থাকলে এমনি চলে আসবে? ভাই, অবশ্যই চেষ্টা করতে হবে।
কোনো মেয়ে পছন্দ করার পরে যদি ঘরে মেনে না নেয়, সেটা ওর সলিউশন আমার শাইখে দিতে পারে।
আমি একটা মেয়েকে পছন্দ করি, ইতিমধ্যে আমি তার বাবার সাথে কথা বলেছি, তিনি আমাকে পছন্দ করেছেন, কিন্তু আমার পরিবার এখন বিয়ের ব্যাপারে আগ্রহী নয়, তারা আরো
আর যদি প্যান্ট পরে প্যান্টের ভিতর যদি ছোট জাইঙ্গা পরেন, সেটাও কি আমার শাইখে বলতে পারে।
প্যান্ট পরে প্যান্টের নিচে আন্ডার প্যান্ট না পরলে কি নামাজ হবে? ভাই, আন্ডার প্যান্ট পরবেন নাকি আপার প্যান্ট পরবেন না কি পরবেন, এটা আপনার ব্যাপার।
আর ঠিক তেমনই যদি কিছু বলেন, বেদাত কাকে বলে, কয় প্রকার, সেও আমার শাইখের কাছে পাওয়া যায়।
হুজুর, বাড়ির জন্য ইট কিনা কি?
বাংলাদেশের সবচাইতে প্রতিষ্ঠিত বেদাত।
হুজুর, বাড়িতে যদি আসরের পর ভালো না লাগে হাঁটতে গেলে কি?
সেটার নাম বেদাত।
হুজুর, হাতের সামনে গাড়ি দেখলে ধরলে কি?
বেদাত।
হুজুর, এরকম বড় গাড়ি দেখলে ছবি তুললে কি হয়?
ভাষায় বেদাত বলা হয়।
তা হুজুর, শুধু শুধু আকাশের দিকে তাকাইলে কি?
সেটাকে বেদাত বলা হয়।
তাহলে আমাদের আর কোনো টেনশন নাই, কেমন করে বাঁচবো, কেমন করে থাকবো, কেমন করে খাবো, কেমন করে কোথায় যাবো, কেমন করে বিয়ে করবো, কেমন করে বউকে সাথে ঘোরাফেরা করবো, কেমন করে দুনিয়াতে চলবো, কেমন করে টাকা খরচ করবো, কেমন করে মোবাইল চালাবো, কেমন করে গাড়ি চালাবো, কেমন করে থাকবো, কেমন করে ঘর বাঁধবো, কেমন করে কারো ইউজ করবো, কেমন করে পানি খাবো, কেমন করে ঘুমাবো, কেমন করে পাঞ্জাবি পরবো, কেমন করে টুপি, কেমন করে লুঙ্গি পরবো, কেমন করে জুতা পরবো, কেমন করে হাঁটবো, কোন জায়গায় থাকবো, কোন জায়গায় যাবো, কিছু টেনশন নাই, সবগুলা আমার শাইখের কাছে সলিউশন পাওয়া যায়। আবার হাস্য।